আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবৎ ধরে ব্যক্তিগত কাজের কারণে বাড়ির বাইরে থাকতে হয়েছে এবং শারীরিকভাবে একটু অসুস্থ, যার কারণে সোশ্যাল মিডিয়াতেও তেমন একটা সময় দিতে পারছি না। যারা প্রতিনিয়তই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিচ্ছেন, তবে মেসেজের রিপ্লাইগুলো দিতে আমার একটু লেট হচ্ছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি সময় বের করে সবার মেসেজের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গত ছয় সাত দিন যাবৎ বাড়িতে না থাকে খামারের সম্পূর্ণ দেখাশোনা আমার আম্মুই করেছিল। তবে লাস্ট দুই তিন দিন যাবৎ ধরে আমার কোয়েল পাখি এবং টাইগার মুরগির ডিমের প্রোডাকশন একেবারে কম হয়ে গিয়েছে। এ কারণে যারা আমার কাছ থেকে কোয়েল পাখি এবং টাইগার মুরগির বীজ ডিম সংগ্রহ করতে চাচ্ছে, তাদেরকে বীজ ডিমগুলো আমি দিতে পারছি না। সর্বশেষ দশ বারো দিন আগে আমি আমার কোয়েল পাখি এবং টাইগার মুরগিদেরকে ডিমের প্রোডাকশন এবং ডিমের গুণগত মান ভালো করার জন্য ইসেল এবং ক্যালফ্লেক্স খাইয়েছিলাম। তবে আমার কাছে মনে হচ্ছে এটা হিতে বিপরীত হয়ে গেছে। যদিও দুই একদিন না দেখা পর্যন্ত আমি ডিমের প্রোডাকশন কমে যাওয়ার আসল কারণটা ধরতে পারবো না। অনেক সময় কিন্তু খাবারের কারণে এবং পরিবেশগত সমস্যার কারণেও কিন্তু ডিমের প্রোডাকশন কমে যায় এবং এখন যেহেতু রাত্রেবেলা তীব্র শীত পড়তেছে, হয়তোবা ডিমের প্রোডাকশন কমে যাওয়ার কারণ হিসেবে ঠান্ডাও হতে পারে। অনেক সময় কিন্তু পাখি অসুস্থ থাকার কারণেও ডিমের প্রোডাকশন কমে যায়। তবে দু একদিন পর্যবেক্ষণ না করে ওদেরকে আমি কোনো ধরনের চিকিৎসা করাবো না। যেখানে আমার প্রতিদিন ডিম পাওয়ার কথা মিনিমাম দেড়শো থেকে দুইশোটা, সেখানে মাত্র ডিম পাইতেছি আমি বিশ থেকে তিরিশটা এবং এটা কিন্তু একেবারেই কম। এবং ডিম বিক্রি করে কিন্তু ওদের খাবারটা আনতে হয়, যেহেতু এখন ডিমের প্রোডাকশন একেবারে কম, যার কারণে খরচটা একটু বেশি হচ্ছে। এবং অন্যদিকে আমাদের যে কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডিং চলতেছে, আলহামদুলিল্লাহ সব পাখিগুলো সুস্থ আছে এবং এখন পর্যন্ত বড় ধরনের কোনো সমস্যা হয়নি। তবে দিন দিন আমার কোয়েল পাখির পরিমাণ বাড়তেছে এবং রাখার জায়গাটা একটু কমতেছে। খুব তাড়াতাড়ি হচ্ছে আমাকে আর একটা খাঁচা বানাইতে হবে, যেখানে আমি ডিমের জন্য কোয়েল পাখিগুলোকে রাখতে পারি। বর্তমানে শুধুমাত্র কোয়েল পাখির পেছনে আমার প্রতিদিন খরচ হচ্ছে গড়ে প্রায় সাতশো থেকে আটশো টাকার মতো। এবং আমার যে কোয়েল পাখিগুলো বর্তমানে ডিম পাড়তেছে, ওই ডিম বিক্রি করে কিন্তু ওদের খাবার খরচের বেশি অংশটা আসতেছে। শুধুমাত্র যে কোয়েল পাখিগুলো ডিম পাড়া বন্ধ করে দিয়েছে বিষয়টা এমন না, আমার যে টাইগার মুরগিগুলো রয়েছে ওই মুরগিগুলোও ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। এ কারণে মূলত আমি শুরুতে বলেছি আমি যে ঔষধগুলো খাইয়েছি এটা হিতে বিপরীত হতে পারে। তবে আসল কারণটা বোঝার জন্য আরো দু একদিনের মতো সময় লাগবে। আজকের ভিডিওটা আর বেশি বড় করতেছি না, কারণটা হয়তোবা আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন যে আমি একটু অসুস্থ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের কাছে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।